আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য চট্টগ্রাম বোর্ডের সেরা 15টি কলেজ নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। চট্টগ্রাম বোর্ডের সেরা 15টি কলেজ। 1 নম্বরে সরকারি হাজী মোহাম্মদ mohsin college, 2 নম্বরে সরকারি city college, 3 নম্বরে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ, 4 নম্বরে চট্টগ্রাম কলেজ, 5 নম্বরে হাজেরা তুজু ডিগ্রি কলেজ, 6 নম্বরে চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ, 7 নম্বরে সরকারি commerce college, 8 নম্বরে বাকলিয়া সরকারি কলেজ, 9 নম্বরে কক্সবাজার সরকারি কলেজ, 10 নম্বরে ফৌজদারহাট ক্যাডেট কলেজ, 11 নম্বরে চট্টগ্রাম সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, 12 নম্বরে cantonment English school and college, 13 নম্বরে কাপাসগোলা সিটি কর্পোরেশন মহিলা কলেজ, 14 নম্বরে কাফ স্কুল অ্যান্ড কলেজ, 15 নম্বরে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ। তো এই ছিল চট্টগ্রাম বোর্ডের সেরা 15টি কলেজ। আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি কোনো উপকারে এসে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।